হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। সো আজ হচ্ছে নবমী, আর আগের দিন অষ্টমীতে আমি আমার ফ্রেন্ডসদের সাথে বেরিয়েছিলাম। ওদের সাথে বেরিয়ে এতই ঠাকুর দেখেছি, দিয়ে আমার পায়ে এত ঠোসকা পড়ে গেছে, আর আজকে এতগুলো ব্যান্ডেড লাগিয়ে সেই কারণে বেরোতে হচ্ছে। আর এই ছিলাম আমি, মা আর দিদিয়া। আমাদেরকে কেমন লাগছে লিখে জানিও। আর আজ আমরা দেখবো সব নর্থ কলকাতার ঠাকুরগুলো। তো ফার্স্টেই চলে এসেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখতে, যেখানে করেছিল অপারেশন সিঁদুর। তারপরে চলে গেছিলাম কলেজ স্কোয়ারের ঠাকুর দেখতে। দেন ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম বাগান সার্বজনীনের ঠাকুরটা দেখতে।
চোর।
আর এখানে তো ঠাকুরের মুখটা এতটা সুন্দর হয়েছিল কি বলবো। এখানে এসে দেখলাম সবাই পুজোতে বসেছে। দেন ওখান থেকে চলে এলাম আমরা কাশী বোস লেনের ঠাকুরটা দেখতে, বাট আগের বারের তুলনায় আমার একেবারেই এই বছর ভালো লাগেনি ঠাকুরটা। তারপরে আমরা খেলাম ফুচকা, দেন চলে এলাম আহিরিটোলা সার্বজনীনের ঠাকুরটা দেখতে। আর এখান থেকে বেরিয়েই শুরু হয়ে গেছিলো বৃষ্টি। তো ওই বৃষ্টির মধ্যেই আমরা বাকি প্যান্ডেল হপিংগুলো করতে চলে যাই। গিয়েছিলাম জগৎ মুখার্জি পার্কের ঠাকুরটা দেখতে। এখানে তো পুরোটাই এআই করেছিল অ্যান্ড প্যান্ডেলটা সত্যি খুব ভালো হয়েছিল। সেখান থেকে আমরা চলে আসি সল্ট লেকে এই ব্লকে। তারপরে সল্ট লেকের ঠাকুরগুলো দেখে আমরা চলে আসি নিউ টাউনে। অ্যান্ড নিউ টাউনের এই ঠাকুরটা সব থেকে বেশি বেস্ট লেগেছে, because pandal and ভেতরের পুরো ব্যাপারটা ভীষণ ভালো ছিল। এখানে তো ঢোকার সময় একটা শিব ঠাকুরের লিঙ্গ রাখা হয়েছিল, তারপরে ঠাকুরের মুখটা সত্যিই খুব সুন্দর। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা খেয়েছিলাম পাপড়ি চাট। দেন ওখানে ছিল প্রচুর স্টল, সেখান থেকে নিয়েছিলাম কেএফসির চিকেন পপকর্ন। পপকর্ন খাওয়ার পরে যে আমরা মোমো খেয়েছিলাম সেটা দেখাতেই ভুলে গেছি, যদিও খাওয়ার পরে মনে পড়েছিল বলে দেখিয়ে দিয়েছি। দেন পাশেই ছিল সোনাঝুরির বিশাল বড় হাট, সেখান থেকে দেখলাম, কিনলাম, তারপরে বাড়ি ফিরে এলাম। নবমীর দিনটা তো আমরা এভাবেই কাটালাম। দেখা হচ্ছে একটা নতুন মিনি ব্লগের সঙ্গে। So bye.